কেউ কি কোনোদিনও শুনেছেন কারোর হাজব্যান্ড ঝগড়া করছে বাড়িতে যে তুমি ডেলি ভালো মন্দ রান্না করছো, কষ্ট করে এত কিছু রান্না করে আমাকে খাওয়াচ্ছ, চলো একদিন রেস্টুরেন্টে নিয়ে গিয়ে তোমাকে খাওয়াই। আর উল্টো দিকে ওর wife বলছে, না না, তুমি বরং ব্যাগ ভর্তি বাজার করে আনো, আমি তোমাকে ভালো মন্দ রেঁধে খাওয়াবো। এরকম কি কোনোদিনও শুনেছেন? আমি বলছি বলে এটা আবার সবাই ভেবে নেবেন না যে আমার সঙ্গে এটা হয়েছে। আমার সঙ্গে নয়, আমার সঙ্গে ঠিক এর উল্টোটা হয়। মানে আমি বলি যে আমাকে রেস্টুরেন্টে নিয়ে চলো, আর আমার husband বলে না না, আমি ব্যাগ ভর্তি করে বাজার করে আনছি, তুমি রান্না করে দাও বাড়িতে। তাই আমি অন্যের কথাই বলছি এখানে, যে অনেকের শুনি ওদের husband নাকি ডেলি ঝগড়া করে, চলো চলো রেস্টুরেন্টে চলো, আর ওরা নাকি যায় না, বাড়িতে বসে ভালো মন্দ রান্না করে ওদের হাজব্যান্ডকে খাওয়ায়। আমি খালি ভাবি ওদের কথা, সত্যি ওরা কত ভাগ্যবন্ত, তাই না? রান্না করতে হয় না বাড়িতে, husband বলে চলো রেস্টুরেন্টে খাইয়ে আনি। ছাড়ো, ওসব তো আর হবে না। তবুও আজকে ঝগড়া করে নয় অবশ্য, আজকে এমনিই গেছিলাম, অনেক দিন যাওয়া হয়নি, তাই এইখানে আমাদের মেদিনীপুরে এটা খুব একটা বিখ্যাত রেস্টুরেন্ট, ওইখানে গেছিলাম। গিয়ে সামান্য কিছু খাবারই অর্ডার দিয়েছি, কারণ ছেলে তো খাবে না, তার জন্য গিয়ে দুজনে এটা ওটা খেতে তো ভালো লাগে না, সামান্য একটুখানি খেয়ে দেখে চারপাশটা, কারণ অনেক দিনের ইচ্ছে ছিল এই এইটা প্রচণ্ড নামকরা রেস্টুরেন্ট, অনেকের মুখে শুনেছিলাম, তাই ইচ্ছে ছিল একদিন যাব, তার জন্য আজকে আসা আর কি। এই যে খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়ে গেছে। ধন্যবাদ।